নমস্কার স্যার। নমস্কার স্যার।
নমস্কার, বস।
ধন্যবাদ স্যার।
কি নাম তোমার?
শান্তনু সেবাইত।
শান্তনু সেবাই।
সেবাইত স্যার।
শান্তনু, নিজের সম্পর্কে নাম বাদে সংক্ষেপে বলো।
হ্যাঁ স্যার। স্যার, আমি 2009 সালে মাধ্যমিক পাস করেছি, 2011 সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি, 2014 সালে বাংলা অনার্স নিয়ে স্নাতক ডিগ্রি লাভ করেছি। 2017-19 শিক্ষাবর্ষে আমি আমার ডিএলএড কোর্সটি সম্পন্ন করেছি। 2022 এবং 23 সালে প্রাইমারি টেট দুবারই পাস করি স্যার।
ওকে ওকে। আচ্ছা, প্রাইমারি শিক্ষক হতে চাইছো কেন?
স্যার, প্রাইমারি শিক্ষক হওয়ার অনেকগুলোই কারণ আছে। তার মধ্যে যেমন আমি বাচ্চাদের সাথে সময় কাটানোর সাথে সাথে তাদেরকে পর্যবেক্ষণ করতে আমার খুব ভালো লাগে। তাদের যে ছোটো ছোটো কৌতূহলগুলো সেগুলো নিবারণ করতে ভালো লাগে। এটা একটা কারণ। আর আমার শিক্ষক হওয়ার একটা
এক মিনিট শান্তনু, তুমি কি জানো এই এগুলো নেগেটিভ পয়েন্টে যায়? আজকে কত নম্বর ইন্টারভিউ এটা?
ফার্স্ট।
প্রথম ইন্টারভিউ, ঠিক আছে, ওকে, বলো।
এবং শিক্ষক হওয়ার একটা স্বপ্ন ছিল, যখন আমি গ্র্যাজুয়েশন করি শিক্ষক হওয়ার একটা স্বপ্ন ছিল। আর যেহেতু বাচ্চাদের সাথে সময় কাটাতে, তাদেরকে পর্যবেক্ষণ করতে, যে তারা কোনো কাজ করছে তো তারপরে কী করতে পারে, এই যে একটা পর্যবেক্ষণমূলক চিন্তা, সেটা আমার মধ্যে আছে এবং আমার সেটা ভালো লাগে। তার জন্যই স্যার আমি বিএড কোর্স না করে ডিএলএডে ভর্তি হই।
আচ্ছা, তোমার বিএড করার ইচ্ছে তাহলে কখনোই আসেনি?
না স্যার।
ঠিক আছে। এবারে সেকেন্ড আমার প্রশ্ন থাকবে যে জাতীয় শিক্ষানীতি 2020 নতুন যেটা, ঠিক আছে, সে সম্পর্কে তোমার ধারণা কি, এবং এই শিক্ষানীতিতে যদি কিছু পরিবর্তন করতে হয় কি পরিবর্তন করা উচিত বলে তোমার মনে হয়?
হ্যাঁ, জাতীয় শিক্ষানীতিতে বলা হচ্ছে সক্রিয়তামূলক শিক্ষণের কথা বলা হয়েছে, যেখানে একটা বাচ্চাকে অ্যাক্টিভ লার্নিং করাতে হবে এবং তার যে চাহিদা, তার যে মানসিক দিক, সেই দিকটা খেয়াল রেখে তাদেরকে শিখন করাতে হবে। এটা স্যার এই মুহূর্তে আমি কী পরিবর্তন হবে সেটা আমি ভাবতে পারছি না স্যার।
ভাবতে পারছো না? আচ্ছা, এই জাতীয় শিক্ষানীতি 2020-তে যে স্টেপগুলো বলা হয়েছে, স্টেপগুলো কী কী
স্যার আমি এই মুহূর্তে বলতে পারছি না।
বলতে পারছো না? টিচিং আর লার্নিং দুটো কি একই জিনিস?
না স্যার।
ডিফারেন্স কি?
হ্যাঁ, ডিফারেন্স বলতে একজন যে কোনো উদাহরণ দিতে পারি স্যার?
টিচিং বলতে একজন ক্লাসরুমে শিক্ষক যিনি কোনো কিছু শেখাচ্ছেন, স্টুডেন্টরা যেটা শিখছে সেটা লার্নিং এবং শিক্ষক মহাশয় যেটা শেখাচ্ছেন সেটা টিচিং।
একজন টিচার কি লার্নিং করতে পারেন?
অবভিয়াসলি স্যার, করতে পারেন।
কিভাবে?
টিচার যখন কোনো কিছু পড়ান, পড়াতে পড়াতে অনেক কিছু তার ভাবনা হয়, তার ভাবনার উদয় হয়, তার মধ্যে দিয়ে কোনো বিষয় সম্বন্ধে আরও প্রপারলি তিনি জানতে পারেন, পড়াতে পড়াতে তার জ্ঞান অর্জন হয় স্যার।
আচ্ছা, ঠিক আছে স্যার।
ক্যারিকুলাম আর পেডাগজি পার্থক্য কী?
স্যার, কারিকুলাম বলতে শিক্ষা তত্ত্ব বা শিক্ষা, sorry sir, mistake sir, sorry. Curriculum বলতে বিদ্যালয়ের মধ্যে সমস্ত কিছু, তার মধ্যে শিক্ষক, শিক্ষার্থী, চক, ডাস্টার, বই সমস্ত কিছুকেই বোঝায়। শিক্ষণের জন্য যা কিছু দরকার সব কারিকুলামের মধ্যেই থাকে। আর পেডাগজি হলো শিক্ষাবিদ্যা, অর্থাৎ এমন একটা পদ্ধতি যার মাধ্যমে স্কিলফুলি শেখানো যাবে স্যার।
এমপ্যাথি বাচ্চাদের পড়াবার জন্য শিক্ষকদের এই গুণটা থাকতেই হয়। ডিএলএডে বলা এমপ্যাথি, EMPATHY। কেন এমপ্যাথি জিনিসটা কেন দরকার শিক্ষকদের?
স্যার, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
আচ্ছা, শিক্ষা আর শিক্ষকতা পার্থক্য কী?
হ্যাঁ। শিক্ষা স্যার এমন একটা বিষয় যা আমাদের মানসিক, শারীরিক, বৌদ্ধিক, পাক্ষবিক বিকাশ ঘটায়। আর
শিক্ষকতা কী?
শিক্ষকতা ওই কাজটাকে বলছে, ওইটা একটা নাউন স্যার, একটা ওটা কাজটাকে বোঝানো হচ্ছে।
ক্লাসে তোমাকে একটা ছেলে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, স্যার পড়াশোনা করছি কি চাকরি করার জন্য? উত্তর কী দেবে?
পড়াশোনা করছি ওটা একটা পার্ট স্যার, চাকরিটাও একটা পার্ট, কিন্তু পড়াশোনার সঠিক উদ্দেশ্য জীবনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা এবং সঠিকভাবে পরিচালনা করা, কিন্তু চাকরি তার একটা অংশ।
শিক্ষার উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য নিয়ন্ত্রণ করা আর পরিচালনা করা।
না, প্রধান উদ্দেশ্য,
শিক্ষার প্রধান উদ্দেশ্য কি?
শিক্ষার প্রধান উদ্দেশ্য বিভিন্ন বিকাশ, শিক্ষার মাধ্যমে বিভিন্ন বিকাশ লাভ করে আমাদের মানসিক, শারীরিক, বৌদ্ধিক বিভিন্ন রকম বিকাশ ঘটিয়ে এবং আমাদের জীবনের যে পথ সেটা প্রশস্ত করা, সুগম করা।
কিসের বিকাশ? তোমার প্রথম অ্যান্সারটা কী ছিল?
কোনটা স্যার?
তুমি যখন শিক্ষার প্রধান উদ্দেশ্য বললে সেটা কী ছিল?
হ্যাঁ, শিক্ষার,
স্যার প্রশ্নটা করলো যে চাকরি করা কিনা, তুমি বললো ওটা একটা পার্ট।
হ্যাঁ। হ্যাঁ, একটা অংশ বললাম, শিক্ষা জীবনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা, এটা বলেছিলাম আমি সম্ভবত, জীবনকে নিয়ন্ত্রণ করা।
আমি সেটাই বলছি, তুমি তারপরের যে অ্যান্সারটা দিচ্ছ তুমি ওইটাতে না থেকে অন্য অ্যান্সার দিচ্ছ।
হ্যাঁ। না স্যার, আমি একটু বলি, বলবো স্যার?
তোমাকে বলতেই বলা হয়েছে।
না, আমি বলতে চাইছি বিভিন্ন বিকাশ ঘটিয়ে নিজেদেরকে পরিচালনা বা নিয়ন্ত্রণ করা স্যার, আমি এটা বলতে চাইছিলাম। বিভিন্ন মানসিক, শারীরিক, বৌদ্ধিক বিভিন্ন বিকাশ ঘটিয়ে।
তুমি কি এটা প্রথমে বলেছো?
না, আমি সংক্ষেপে উত্তর দিলাম তো স্যার, সরি।
না না, সংক্ষেপেও যদি দাও।
হুম।
আমি এখানে দুটো, স্যার আমি এখানে দুটো জিনিস একটু বলে নিই। আমি একটু দুটো, আমার অ্যাড্রেস যখন যিনি করবেন তার দিকে তোমার আই কন্ট্যাক্টের প্রবলেমটাকে সলভ করতে হবে একটু, ঠিক আছে না? ওকে, এখানে দুটো প্রশ্ন করছি তোমাকে, সিম্পল দুটো প্রশ্ন।
হ্যাঁ স্যার।
আমি তোমার ভিতরে ঢুকছি, ঠিক আছে না?
হুম
ধরো একজন ব্যক্তি যে হয়তো পড়াশুনো সেইভাবে করেনি, সে কি কি জীবনকে পরিচালনা করতে পারবে না সঠিকভাবে?
হুম হুম। অবশ্যই পারবে স্যার। সঠিকভাবে বলতে অবশ্যই পারবে, কিন্তু শিক্ষা তো শুধু পুঁথিগত হয় না স্যার, বিভিন্ন রকম শিক্ষা হয়। সেই শিক্ষার মাধ্যমে অটোমেটিক আমাদের মস্তিষ্কের বিকাশ হোক। একজন যদি, স্যার একটা উদাহরণ দিতে পারি আমি, একটা একটা বাইরে কোনো একটা পরিবেশে রাস্তায় কোনো একটা অশিক্ষিত, যে হয়তো পড়াশোনা করেনি, সে কোনো একটা ঘটনা দেখলো, সেখানে দেখেও তার একটা কোনো শিক্ষামূলক কিছু শিখতে পারবেন সেখান থেকে। সেটাই তো শিক্ষা স্যার।
না না, আমি এখানে জিনিসটা বুঝতে পারছি না। তুমি কি করছো বলো তো, শব্দগুলোকে আলাদা আলাদাভাবে ছড়িয়ে দিচ্ছ। আমি একটা ট্র্যাকে থাকতে পারছি না।
আচ্ছা স্যার, বলুন।
আমি তোমার ট্র্যাকটাতে যেতে চাইছি। তোমার স্যার যখন প্রশ্নটা করেছিলেন আমি সেই ট্র্যাক থেকে তোমাকে আমি বোঝার চেষ্টা করছি। স্যার প্রশ্নটা করেছিলেন যে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি তোমার হচ্ছে সরকারি চাকরি করা?
হুম।
তুমি বললে হ্যাঁ, একটা পার্ট। তারপরে তুমি যে অ্যান্সারটা দিয়েছিলে সেই শব্দটার মধ্যে তুমি থাকার চেষ্টা করলে আমি পুরো জিনিসটাকে গুছিয়ে তুলতে পারবো। তুমি কি করছো, প্রতিবার শব্দগুলোকে ছড়িয়ে দিচ্ছ। আমি সেই জায়গাটা আসার চেষ্টা করছি। তুমি আবার বলো তো ওই অ্যান্সারটা আমি প্রথম থেকে শুরু করছি, দেখো আমি সেই জায়গা থেকে শুরু করলে তোমার আসবে। দ্বিতীয় অ্যান্সারটা যেটা দিয়েছিলে আরেকবার বলো।
কোনটা স্যার, প্রশ্নটা একবার করলে ভালো হয়।
চাকরি একটা পার্ট বললে, তারপরে বললে মুখ্য উদ্দেশ্য কি শিক্ষার?
হ্যাঁ, বললাম যে মুখ্য উদ্দেশ্য হলো বিভিন্ন শারীরিক, মানসিক, বৌদ্ধিক, পাক্ষবিক বিকাশ ঘটিয়ে জীবন।
তুমি রেকর্ডিংটা তোমাকে দেখতে হবে একবার, ঠিক আছে না? কারণ তোমার ক্ষেত্রে যেটা হচ্ছে, একটা কথাকে তুমি একই জায়গায় থাকছো না, স্প্রেড হয়ে যাচ্ছে। কি বললাম বুঝতে পেরেছো?
বুঝতে পারছি স্যার।
রেকর্ডিংটা আমি অবশ্যই তোমাকে যদি ইউটিউবে যায় তুমি দেখবে একবার। তোমার প্রথম যে কথাটা থাকছে, তুমি তারপরের যখন দ্বিতীয়বার আমি ওই প্রশ্নটাতে থাকছি, তুমি তখন অন্য ট্র্যাকে চলে যাচ্ছ। অ্যান্সার সঠিকই দিচ্ছ, কিন্তু তুমি ট্র্যাকটা বারবার চেঞ্জ করছো। একটা ট্র্যাকেই তুমি একই অ্যান্সার দ্বিতীয়বার রিপিট করছো না। আমি কি বোঝাতে চাইলাম বুঝতে পারলে কি?
বুঝতে পারছি স্যার।
তুমি প্রথম যে অ্যান্সারটা দিয়েছিলে, তোমার মনে আছে প্রথম অ্যান্সারটা?
প্রথম অ্যান্সারটা মনে আছে স্যার। আমি বললাম যে আমাদের জীবনের চলার পথে নিয়ন্ত্রণ করা, জীবনকে নিয়ন্ত্রণ করা এবং পরিচালনা করা।
এক্স্যাক্টলি ওয়ার্ডটা শোনো, জীবনকে নিয়ন্ত্রণ করা এবং পরিচালনা করা, এটা যদি শিক্ষার প্রধান উদ্দেশ্য হয়,
হুম। হুম। পরিচালনা করা। হুম।
বৌদ্ধিক বিকাশ, এই যে অ্যান্সারটা, এই অ্যান্সারটা কখন দিলে?
হুম। হ্যাঁ,
দ্বিতীয়বার দিলে।
দ্বিতীয়বার দিয়েছি স্যার।
আমি কোন ট্র্যাকের কোশ্চেনে ছিলাম? পরিচালনা। তার মানে কি, যে শিক্ষিত নয় সে কি জীবনকে সঠিক পদ্ধতিতে পরিচালনা করতে পারবে না?
না স্যার, আমি বলতে চাইলাম কি যে না, যে শিক্ষিত নয় কেন পারবে না? সঠিক, যেহেতু ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস আছে, সেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে নিয়ন্ত্রণ করবে জীবনকে। কিন্তু আমি বলতে,
আমি এইটাই ওয়ার্ডটা দেখো, এবারে ট্র্যাকে আসছো তুমি, এবারে তুমি সঠিক ট্র্যাকে আসছো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে জীবনকে যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ বা পরিচালিত করতে হয়, সেটার মাপকাঠি বা মাপদণ্ড কে তৈরি করবে?
হ্যাঁ, শিক্ষা তৈরি করবে স্যার।
এবার সেটার জন্য বৌদ্ধিক বিকাশ, তার মানসিক বিকাশ, সেক্ষেত্রে আমাদের শিক্ষা কী করে বিভিন্ন ক্ষেত্র থেকে আমাদেরকে শিক্ষিত করে।
হুম।
যেমন ধরো, তুমি আজকে পড়াশুনো করে এসছো কোনো একটা সাবজেক্টের, কী নিয়ে পড়াশুনো করেছো একটু বলো?
আজকে আজকে তো স্যার অনেক সকাল যাই হোক, আমি একটু পেডাগজি দেখছিলাম।
হ্যাঁ, না না আজকে নয়, মানে তোমার তোমার পড়াশুনোটা কী নিয়ে হয়েছে?
আচ্ছা, আমি বাংলা অনার্স করেছি গ্র্যাজুয়েশন।
বাংলা অনার্স করেছো।
হ্যাঁ।
তুমি কি মাছ ধরতে জানো জাল ছুঁড়ে?
না স্যার।
এবার যে মাছ ধরতে জানে জাল ছুঁড়ে, সেও তো ওই জাল ছোঁড়ার শিক্ষাটা নিয়েছে। একজন কৃষিজীবী যে ধান লাগাতে জানে, সেও তো ধান লাগার শিক্ষাটা নিয়েছে। সে কি জীবনকে সঠিকভাবে পরিচালিত করতে পারবে না?
না, নিশ্চয়ই পারবে। নিশ্চয়ই পারবে, কিন্তু যেহেতু ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস আছে, সেখানে কোনো না কোনো পার্থক্য থাকবে স্যার। আমি এটা বলছি না যে নিয়ন্ত্রণ, পার্থক্য থাকবে।
আমি সেটাই বলতে চাইছি তোমাকে, যে শিক্ষার যে মেন উদ্দেশ্য, শিক্ষিত কেন করতে হয়? আজকে স্কুলে তুমি স্টুডেন্টকে শিক্ষিত কেন করতে চাইছো? সামাজিক বিকাশের জন্য, বৌদ্ধিক বিকাশের জন্য, এবং তার আরেকটা পার্ট কি?
নৈতিক বিকাশও আছে তার মধ্যে,
নৈতিক বিকাশ আর
প্রাক্ষবিক বিকাশ, ইমোশনাল ডেভেলপমেন্ট।
Emotional development. এই পার্টগুলো যদি তুমি প্রথমেই অ্যান্সারে দিতে, তাহলে তোমার যে প্রথম অ্যান্সারটা কোনটা সঠিক হতো?
অবভিয়াসলি
এখন যে অ্যান্সারটা হচ্ছে আর প্রথম অ্যান্সারটা, দুটোর মধ্যে কোনটা সঠিক?
স্যার এখন যেটা আপনি যেটা বললেন সেটাই
ঠিক আছে, আশা করি তুমি বুঝতে পারলে বিষয়টা, তাই তো?
বুঝতে পারছি।
ঠিক আছে স্যার। হ্যাঁ, ডেমনস্ট্রেশন নিয়ে দেখো একটা।
ধন্যবাদ স্যার। স্যার আমি এটা একটা শ্রেণীকক্ষ ধরে নিতে পারি?
পারবো।
গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কি করছো? গল্প করছো? বাহ, খুব ভালো। আমিও আজকে তোমাদের সাথে একটা গল্প করব, তোমরা মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আমার সাথে গল্প করতে তোমাদের কার কার ভালো লাগে? সকলের ভালো লাগে? বাহ বাহ বাহ, আমার তো খুব ভালো লাগছে। তাহলে আমি চলো গল্পটা শুরু করি। জানো তো, একটা গ্রামে আছে নামে একজন ব্যক্তি ছিল। কি বললাম? আছে নামে একজন ব্যক্তি ছিল, খুবই ভালো মানুষ ছিলেন, ঠিক আছে? আর এর দুটো ছেলে ছিল, একজনের নাম ছিল have, HAVE, আর একজনের নাম কি? Has, HAS। আচ্ছা বলো তো রবিন, তুমি বলো তো, এই যে আছে নামটা আমরা কোথায় শুনেছি বলো তো? হ্যাঁ, এই যে যেমন আমরা বলি যে আমাদের একটা বিদ্যালয় আছে, তারপরে রবিন তুমি বলো না তোমার একটা বোন আছে, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো? একদিন কি হয়েছে জানো? একদিন এরকম একটা ঘর ছিল, আর সেখানে আগুন লেগে গেছিল। কি হয়েছিল? সেখানে আগুন লেগে গেছিল। এই ঘরটার মধ্যে কে কে ছিল বলো তো? এই ঘরের মধ্যে ছিল আই ছিল, উই ছিল। আচ্ছা সীমা তুমি বলো তো আই মানে কি? বাহ, ভেরি গুড, I মানে আমি। এই তো তোমাদের দেখছি খুব ভালো মনে আছে। আর কে ছিল জানো? You আর দে ছিল, দে ছিল। আর এই ঘরটায় হি, সি।
আচ্ছা শান্তনু, আমি এখানে একটু বন্ধ করি। এদিকে দেখো, ক্লাসটাতে কী জিনিসটা একটু অসুবিধা হচ্ছে, স্মাইল কই?
আচ্ছা,
কোন শ্রেণী পড়াচ্ছ বলো আমাকে?
দ্বিতীয় শ্রেণী।
জয়ফুলনেস, এনগেজিং, স্মাইল, স্টার্ট করো।
তো এই ঘরটাতে দেখতে পাচ্ছ নিচের একবারে কক্ষ যেটা আছে সেখানে হি সি তিনটা বাচ্চা ছিল, এরা খুব ভালো বন্ধু ছিল, ঠিক আছে? তো যখন আগুন লেগে যায় এরা না ভীষণ চিৎকার শুরু করে দেয়, হেল্প হেল্প এরকম। আছে সেটা শুনতে পেয়েছে, আছে তো বাংলা ভাষা ছাড়া ইংরেজি জানে না। ও কি করলো, হ্যাভকে পাঠিয়ে দিল, ঠিক আছে? হ্যাভ কি করলো, একটা গাড়ি নিয়ে এলো, বুঝতে পেরেছো?
হ্যাঁ একটা গাড়ি নিয়ে কি করলো জানো? হ্যাঁ একটা গাড়ি নিয়ে চলে এসেছে, দিয়ে এদেরকে বলছে তোমরা চলে এসো, তোমরা সকলেই চলে এসো। দিয়ে প্রথমে আই কিন্তু খুব তাড়াতাড়ি চেপে গেছে, তারপরে কে চাপলো জানো? উই. তারপরে ইউ চেপে গেল, তারপরে কে চাপলো, তারপরে চাপলো দে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
ক্লোজ, মানে ক্লোজিং স্টেটমেন্ট দিয়ে তোমাকে স্টপ করতে হবে।
স্টপ করবো, এটা কন্টিনিউ করবো, শেষের দিকটা বলবো স্যার।
ওহো, না না, যে কোনো ক্লাস যখনই স্টপ করবে প্যানেল,
আচ্ছা আচ্ছা, সরি সরি, ঠিক আছে। তাহলে তোমরা এই পর্যন্ত আজকে থাক, তোমরা এগুলো ভালো করে লিখে নাও, বুঝে নাও। হ্যাঁ, আমি পরের দিন এসে
আমাদের পার্টটা তোমার দেখো লেখা হয়নি, তাই না? আজকের পার্টটা
না স্যার, আজকের পার্টটা অ্যাকচুয়ালি আমি যখন ক্লোজ করতাম যে আমরা কি শিখলাম,
প্রথম 1.5 মিনিটের মধ্যে আজকের পার্টে ঢুকে যাবে, কারণ তোমাকে 2 মিনিট থেকে 2.5 মিনিটের বেশি ওখানে সময় দেবে না।
বুঝতে পারছি।
মানে তুমি 1.5 মিনিটের মধ্যেই তোমাকে ঢুকতে হবে আজকের পার্ট কি, ঠিক আছে? ওকে, এটা কেন লেংদি হয়ে যাচ্ছে, তুমি যখনই একটা লেংদি প্রসেসে পড়াবে সময় নেবে না,
আমার এটা বাড়িতে মোটামুটি 5 মিনিটের মতো লাগছে স্যার।
দেবেই না। 1.5 মিনিট, হার্ডলি 1.5 মিনিট, মানে তোমাকে 1.5 মিনিটের মধ্যেই তোমাকে আজকের পার্টে ঢুকতে হবে, ঠিক আছে?
তাহলে আমাকে
ওকে,
ধন্যবাদ স্যার। তাহলে
বুঝছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস।
ধন্যবাদ স্যার।
ফিডব্যাক টাইম, ঠিক আছে? স্যার প্রথমে ফিডব্যাক দিয়ে দিক, আমি তারপরে বাকিগুলো দিচ্ছি।
শান্তনু, তোমার মধ্যে সম্ভাবনাময় তুমি। তুমি যে কাজটা করবে, প্রচেষ্টার ভিডিওসগুলো দেখো, আর আমাদের যে একটা বই আছে সেটা তুমি পারচেস করে কিনে পড়ো, এবং নেট ফেটে যা কিছু আছে টেটের জন্য সেগুলো একটু পড়াশোনা করার দরকার আছে।
আচ্ছা স্যার,
তোমার নলেজ 55%, যদি 100 থাকা উচিত 55% আছে আমি দেখতে পেয়েছি, তাই এটা করতে হবে। আর তোমার পজিটিভ সাইডে যে তোমার টিচার সুলভ অ্যাটিটিউডসটা আছে, আর তুমি যখন বোঝাচ্ছিলে আমার খুব ভালো লেগেছে, তোমার একটা নিজস্ব ইনোভেটিভ আইডিয়া আছে, অর্থাৎ তুমি সৃজনশীলতা চেষ্টা করেছো যে আছে দু ভাই, have has, কিন্তু সেটাকে প্রেজেন্টেশন করার জন্য যে এনগেজমেন্ট থাকা দরকার ছিল আমি একটা রান্না দারুণ করেছি কিন্তু মুখটা গম্ভীরভাবে খেতে দিচ্ছি, তাহলে সে খাবে না।
হুম এক্স্যাক্টলি।
তাহলে এই যে ইনোভেটিভ এত সুন্দর একটা আইডিয়া নিয়ে এলে, সেটাকে আরও কত সুন্দর প্রেজেন্টেবল করা যেতে পারতো, তুমি করোনি। তার মানে তোমাকে আরও অনেক বেশি ডেমো ভিডিও দেখতে হবে ওই টাইম ম্যানেজমেন্টের জন্য। বোঝাতে পারলাম?
আচ্ছা স্যার, ধন্যবাদ।
আচ্ছা, আর হচ্ছে তোমার বোঝাবার সময় তোমার যেন মনে হচ্ছে হাসি ফাঁসি কোথায় উবে যাচ্ছে, মানে কেউ বলছে হাসতে হাসতে কোথাও বারণ করে দিয়েছে। আর তুমি জানো অনেকটাই, আমি বুঝতে পারছি তুমি আসা থেকে এখানে একটা হঠাৎ ভিতরের মধ্যে একটা nervousness কাজ করছে, সেই nervousness তোমার যে পারফরমেন্সটাকে কমিয়ে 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 দিচ্ছে, ঠিক তো? এগুলোর উপর একটু বেশি কাজ করতে হবে। বাকি স্যার।
প্রথম কথা হচ্ছে আই কন্ট্যাক্টটা ঠিক করো, ফার্স্ট জিনিস যেটা, ঠিক আছে? পজিটিভ অনেকগুলো আছে। ফার্স্ট ডে তোমার আজকে পজিটিভ, আজকে ফার্স্ট ডে তো পজিটিভ অনেকগুলো আছে তোমার মধ্যে।
হ্যাঁ স্যার।
ফার্স্ট জিনিস যেটা সেটা হচ্ছে একটা শিক্ষক সুলভ দর্শন আছে, মুখে স্মাইলটা সবসময় যেন থাকে। মুখে স্মাইল নিয়ে এসো, আর নিয়ে এসো। তোমার মুখটা কি জানো, স্মাইল না করলে গম্ভীর লাগে প্রচণ্ড।
হুম।
কী বললাম বুঝতে পেরেছি তো? তাহলে স্মাইলটা রাখতেই হবে, নাহলে তোমাকে নার্ভাস ফিল হবে। ক্লিয়ার? ওকে। শিক্ষক সুলভ তোমার একটা দর্শন রয়েছে, তোমার মধ্যে ধৈর্য আছে, স্পেসিফিকলি আছে, ঠিক আছে না? আচ্ছা, তোমার মধ্যে কিন্তু টিচারের যে গুণাবলীগুলো, যে প্যারামিটারগুলো, সেগুলো প্রত্যেকটার মধ্যে তিনটে অলরেডি আছে। মেনে নেওয়ার ক্ষমতা আছে, বোঝার ক্ষমতা আছে, শুনছো, ট্রাই করছো, খুব ভালো জিনিস। পড়ানোর সময় ওখানে যখন ডেমনস্ট্রেট করছিলে, খুব সুন্দরভাবে বেশ ছবি এঁকে কীভাবে আই হ্যাভকে নিয়ে যাচ্ছে, আগুন লেগে গেছে, I have, মানে খুব সুন্দর ডেমনস্ট্রেট করার পদ্ধতি। সমস্ত হচ্ছে ফিলিংস নেই, কারণ তোমার হাসি না থাকার জন্য মনে হচ্ছে না প্লাস্টিক ফেস তোমার মধ্যে রয়েছে। ওই প্লাস্টিক ফেসটাকে আগে সরাও, আগে তুমি যে শান্তনু সেটাকে আমি দেখতে চাই। শান্তনুকে, who is Shantanu, তার অ্যাকচুয়াল ব্যক্তিত্বটা কোথায়, সেটাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে না? হাতের লেখা একটু খারাপ, সেটার উপরে কাজ করো। জয়ফুল টিচিংয়ের অভাব আমার প্রথম থেকেই লেগেছে, মনে হচ্ছে না তুমি পড়াচ্ছ।
আমি বাড়িতে।
এই দেখো, তুমি তাকা, আমার সঙ্গে অ্যাড্রেস হচ্ছে, তোমার সঙ্গে সঙ্গে মুখটা কোন দিকে গেল, চোখটা কোন দিকে গেল, এইটা তোমার একটা বাজে স্বভাব হয়ে যাবে, এটা করা যাবে না। যে তোমার সঙ্গে কমিউনিকেট করছে তার দিকে তাকিয়ে তোমার সঙ্গে কমিউনিকেট করতে হবে, এটা তোমার কিন্তু মানে আটকাতেই হবে, নাহলে কিন্তু নাম্বার কমে যাচ্ছে।
ঠিক আছে। ঠিক আছে।
স্মাইল বিরাট একটা মানে বিরাট ফ্যাক্টর, নিয়ে এসো আরও। আচ্ছা ঠিক আছে, আয়নার সামনে চেষ্টা করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
বডি ল্যাঙ্গুয়েজকে আরও অ্যাক্টিভ করতে হবে। দ্বিতীয় শ্রেণী পড়াচ্ছ, বডি ল্যাঙ্গুয়েজ তোমার এনার্জেটিক থাকবে, পুরো এলাকাটাকে কাঁপাবে।
বাড়িতে পড়া ছিল মোটামুটি, তাও কিন্তু এখানে একটু ফার্স্ট টাইম তো।
না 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 না, আরও এক্সপ্রেসিভ হতে হবে। এই দেখো, এইটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কী লেখা আছে বলো দেখি 6 নম্বরে? এক্সপ্রেশন লেস।
হুম। লেস, ঠিক আছে।
এক্সপ্রেশনটার উপরে কাজ করো, বুঝতে পারছি কথাটা? তাহলে এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলোর উপরে কাজ করো, দেখো তোমার স্কোর কিন্তু দারুণ হবে। আমার তোমাকে ভালো লেগেছে। আউট অফ 10 আমার কাছ থেকে পাচ্ছ 5.5, কিন্তু তোমার অনেকগুলো পজিটিভ পয়েন্ট আছে।
হ্যাঁ স্যার, এক।
আমি ডেমনস্ট্রেশনটা যদি একটু ভালো পেয়ে যেতাম তোমাকে আমি স্কোর দিয়ে দিতাম, ঠিক আছে না?
আমি 10-এ 5 টোটাল।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ঠিক আছে।